সোশ্যাল মিডিয়া অথবা ডেস্ক জব, এই দুইটার থেকে যদি একটা সিলেক্ট করতে বলা হয় তাহলে আপনি কোনটা সিলেক্ট করবেন? আমি অবশ্যই সোশ্যাল মিডিয়াকে সিলেক্ট করব, কারণ আপনি ডেস্ক জব করেন, আপনার স্যালারি ফিক্সড। সো এখানে কিন্তু আপনার কোনো ব্রেক থ্রু হওয়ার চান্স নাই। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের কিন্তু একটা ব্রেক থ্রু হওয়ার চান্স আছে। একটা ভিডিও হঠাৎ করে অনেক বেশি ভিউজ হয়ে গেল, সেক্ষেত্রে সে কিন্তু অনেক টাকা আর্ন করতে পারবে, যেটা রেগুলার আর্নিংয়ের চেয়ে অনেক বেশি হতে পারে। যেটা আপনি দেখবেন আমাদের দেশের যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যারা ব্লগিং করে কিংবা ফুড ব্লগ করে অথবা ট্রাভেল ব্লগ করে, অথবা অনেকে দেখা যায় কিচেন ভিডিও করে, যে যাই করুক না কেন তার সে কাজের একটা সে ফিডব্যাক পাবে এবং অনেক সময় সেটার এই পরিমাণ ফিডব্যাক পাবে যেটা সে আশাও করে নাই। কিন্তু জব, কোনো কর্পোরেট জব বা ডেস্ক জবে কিন্তু সেটা কখনোই সম্ভব না। তো আমি বিশ্বাস করি social media is the best option. কিন্তু জব ছেড়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করা ঠিক হবে কিনা সেটা ডিপেন্ড করে আপনার সিচুয়েশনের উপর। যেমন ধরেন আমার এখন খরচটা কিন্তু আমি অনেকটাই বাড়িয়ে নিয়েছি আগের চেয়ে, যে কারণে আসলে আমার জব ছাড়া চলা সম্ভব না। সো যারা স্টুডেন্ট আছে তারা চাইলে শুরু করতে পারে এবং তারা যদি স্টুডেন্ট লাইফটা শেষ হওয়ার আগেই যদি তাদের চ্যানেলটা কিংবা পেজটা এস্টাবলিশ হয়ে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু একটা ভালো পজিশনে চলে যাইতে পারবে এবং তারা ও তাদের ওই পেজটাতে সে পার্মানেন্টলি কাজ করতে পারবে।